সবসময় আপনার ভিউয়ার্সদের জন্য সবচাইতে ভালো বাজেটে সবচাইতে ভালো কম্বিনেশনে ভালো প্যাকেজগুলো নিয়ে আসি। তিনটা প্যাকেজই কিন্তু একদমই বেস্ট বাজেটে। টুকটাক আমরা অনেকেই আছি যে গেমস খেলি, যেমনটা আমি ফ্রি ফায়ার পাবজির মতো আমাদের যেসব পোর্টগুলো একটু নিডেড সেই ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। আর এটা তিন বছরের ওয়ারেন্টি, বর্তমান সময়ে সবচাইতে ভ্যালু ফর মানি প্যাকেজ, সাতান্নশো জি একটা প্রসেসর।
মানে এখনকার জাতীয় প্যাকেজ।
হ্যাঁ, M S I B four fifty A Pro Max Mark two. আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের পিজি টু হান্ড্রেড মডেলের একটা সুন্দর ক্যাসিং। বাংলা টাইপিং করতে চান, এ ধরনের আট জিবি লাইটিং কিবোর্ড মাউস পছন্দ করেন। আর এই মনিটরটা কিন্তু five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, তিন বছরের ওয়ারেন্টি আছে। ফিফটি সিক্স হান্ড্রেড এক্স একটা প্রসেসর, যেটা কিন্তু ফিফটি সিক্স হান্ড্রেডের চাইতে ফোর ফিফটি এম কে মডেলের এই মাদারবোর্ডটা, এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। থান্ডার স্ট্রাইক সিরিজের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি রাখছে। মার্কেটে যতগুলো গ্রাফিক্স কার্ড রয়েছে এরকম আর এক্স ফাইভ এইটটি, তার ভিতরে মোটামুটি ভালোই পারফরমেন্স দেয় এটা। এইগুলো কিন্তু আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। আজকে কিন্তু আপনাদের জন্য বাজেট পিসি বিল্ড থাকবে, ভ্যালু ফর মানি প্যাকেজ হবে। তিনটি প্যাকেজ থাকবে বাজেটের ভিতরে। প্রথমটা থাকবে ফোর জেনারেশন সাতান্নশো জি ছাপ্পান্নশো এক্স দিয়ে গ্রাফিক্স কার্ড সহ আপনাদের জন্য গেমিং পিসি বিল্ডও থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকেও আশা রাখছি ভ্যালু ফর মানি প্যাকেজ হবে সবার জন্য।
হ্যাঁ অবশ্যই, আমরা কিন্তু সবসময় আপনার ভিউয়ার্সদের জন্য সবচাইতে ভালো বাজেটে সবচাইতে ভালো কম্বিনেশনে ভালো প্যাকেজগুলো নিয়ে আসি। তো আজকেও ঠিক তেমন তিনটা প্যাকেজ নিয়ে এসেছি, যেমনটা একটু আগে আপনি বলছিলেন। আজকে প্রথম প্যাকেজটা থাকবে ইন্টেলের কোর I ফাইভের ফোর জেনারেশন দিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে খুব সুন্দর একটা বিল্ড।
বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে।
এবং এরপরের প্যাকেজটা বর্তমান সময়ে সবচাইতে ভ্যালু ফর মানি একটা প্যাকেজ, এটা হচ্ছে AMD Ryzen সেভেনের সাতান্নশো জি প্রসেসরটা দিয়ে আরও দারুণ একটা হোয়াইট বিল্ড। এবং লাস্টের প্যাকেজটা বর্তমান সময়ে কিন্তু খুব বেশি চলে, গেমার বন্ধুদের জন্য সবচাইতে ভালো বাজেটে আর এক্স ফাইভ এইটটি এইট জিবি graphics কার্ডটা দিয়ে একটা দারুণ বিল্ড। এই তিনটা প্যাকেজই কিন্তু একদমই বেস্ট বাজেটে আপনার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি, যেগুলো ইনশাআল্লাহ আশা করি অনেকেরই প্রয়োজন হবে। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটায় কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর আপনার যে বন্ধুরা বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে পিসি কিনতে চায় কিন্তু ঢাকায় আসতে পারবেন না, আপনারাও চাইলে কিন্তু আমাদের শোরুম থেকে পিসি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদমই ঘরে বসে। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন প্লিজ।
ঠিক আছে, শুরুটা তাহলে ফোর জেন দিয়েই হোক।
হ্যাঁ, আর এই প্যাকেজটা ইন্টেলের কোর I ফাইভের ফোর জেনারেশন। আমরা অনেকেই এন্ট্রি লেভেলের কাজগুলো বাজেটের মধ্যে করতে চাই, তাদের জন্য এটা একটা আদর্শ প্যাকেজ। তবে আজকেই মনে হয় আমরা এখানে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে প্যাকেজটা করেছি, কারণ আসলে কালের বিবর্তনের কারণে অনেকেই কিন্তু মনিটরের প্রয়োজনীয়তাটা একটু বড় অনুভব করেন, তাদের জন্য আজকে বাইশ ইঞ্চি বর্ডারলেস দিয়ে এই প্যাকেজটা রেডি করেছি যেন অনেকেরই কাজে আসে। আর এই প্যাকেজটা এমন একটা প্যাকেজ, আমরা যারা টুকটাক একটু গ্রাফিক্সের কাজ করতে চাই এবং বর্তমান সময়ে কিন্তু অনেকেই আছি ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করি এবং টুকটাক আমরা অনেকেই আছি যে গেমস খেলি, যেমনটা ফ্রি ফায়ার গেমসটা খেলা যায় একদম স্মুথলিভাবে এই প্যাকেজটা দিয়ে। তো এই কারণে এটা কিন্তু একটা ভালো প্যাকেজ এবং আমরা অনেকেই আছি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেগুলো কিন্তু ভালোভাবে করতে চাই, প্যাকেজটা তাদের জন্য একটা আদর্শ প্যাকেজ। আর এই প্রসেসরটা ইন্টেলের কোর I ফাইভের ফোর জেনারেশন একটা প্রসেসর, যেটা কিন্তু ফোর কোর ফোর থ্রেড এবং এখানে ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে এই কাজগুলো আপনি ভালোভাবে করতে পারবেন। আর এটা কিন্তু মূলত ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। তবে প্রসেসরের ব্যাপারে একটা কথা বলতেই হয়, সবাই জানেন যে সারা ওয়ার্ল্ডে প্রসেসর কখনো কপি হয় না, যার কারণে এগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, এগুলো খুব একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ড আমরা প্রত্যেকটা কম্পোনেন্টই কিন্তু অন্যগুলোর চাইতে একটু ব্যতিক্রম রেখেছি, যেখানে দেখতেই পাচ্ছেন মাদারবোর্ডটা ইউনিকা ব্র্যান্ডের স্নাইপার সিরিজের একটা এইচ এইটটি ওয়ান মাদারবোর্ড এবং এটা কিন্তু খুবই ভালো ক্যাটাগরির মাদারবোর্ড। আমরা যারা এই ধরনের এন্ট্রি লেভেলের বাজেটে বর্তমানে পিসি বিল্ড করি তার ভিতরে এটা সবচেয়ে বেস্ট একটা মাদারবোর্ড এবং এটা আপনার এইচডিএমআই পোর্ট রয়েছে, এনভিএমই পোর্ট রয়েছে, আমাদের যেসব পোর্টগুলো একটু নিডেড সেই ধরনের পোর্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। আর এটা তিন বছরের ওয়ারেন্টি সহ পাবেন। আর এটা মার্কেটে চার হাজার পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই বাজেট রেঞ্জে একটা সেরা মাদারবোর্ড এবং লংজিভিটিতে ভালো একটা মাদারবোর্ড, যেটা আমাদের এই বিল্ডে আমরা রেখেছি। এবং আজকের এই বিল্ডে আমরা র্যাম হিসেবে হাইপারএক্সের ফিউরি ডিডিআর থ্রি এইট জিবি একটা হিটসিং সহ র্যাম রেখেছি, যেটা আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি, আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে। আর এটা বাজেটের মধ্যে একটা ভালো র্যাম, যেটা এক হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে কিংস প্যাকের একশো আঠাশ জিবি একটা এসএসডি দিচ্ছি। এন্ট্রি লেভেলের প্যাকেজ যেহেতু এন্ট্রি লেভেলের একটা স্টোরেজ দিচ্ছি, যেটা আপনার প্রাথমিক ধাপের কাজগুলো খুব ভালোভাবেই আপনি করে নিতে পারবেন। ভবিষ্যতে যদি স্টোরেজের প্রয়োজনীয়তা অনুভব করেন তাহলে কিন্তু আপনি এখানে স্টোরেজ বাড়াতে পারবেন, সমস্যার কিছু নাই, এনভিএমইও আপডেট করতে পারবেন।
এনভিএমইও আপডেট করা যাবে,
এবং এটা মার্কেটে পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ, যেটা আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু দেখতে খুব গুড লুকিং একটা ক্যাসিং ব্যবহার করছি। আর এটা হচ্ছে টিওলফের প্যান্টম এক্স মডেলের একটা কেস, সামনে দেখতেই পাচ্ছেন ম্যাশ রয়েছে এবং সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান রয়েছে এবং সাইডে টেম্পার্ড গ্লাস এবং পিএসইউর কম্পার্টমেন্টটা আলাদা করে দেওয়া। এই ক্যাসিংটা বাজেটে সেরা একটা ক্যাসিং, কারণ এটা ইন্টারনালি একটা পাওয়ার সাপ্লাই রয়েছে যেটা কিন্তু দুইশো ওয়াটের এবং জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছরের হ্যাঁ দুই বছরের ওয়ারেন্টি থাকবে।
প্লাস ওয়ারেন্টিও থাকবে অবশ্যই।
এবং কেস আর পাওয়ার সাপ্লাইটা যদি মিলান বাজেটের সাথে মিলাতে পারবেন না, কারণ এই কেস আর পাওয়ার সাপ্লাইটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকার মতো, মার্কেটে পেয়ে যাবেন। এবং আপনি মার্কেটে এরকম সেম আরেকটা কেসিং দেখবেন যেখানে কেসিংটা নিতেই বত্রিশশো তেত্রিশশো টাকা আপনাকে খরচ করতে হবে, সেখানে এটা তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন পাওয়ার সাপ্লাই সহ। বুঝতেই পারছেন বাজেটে একটা ভালো কেস। আর আজকের এই বিল্ডে আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে ব্যবহার করছি H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা, একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, লাইটিং ফ্যান রয়েছে, যেটা কিন্তু আপনার প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা বলি অথবা দেখতে সৌন্দর্য বলি, দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে এবং মার্কেটে এটা আপনি পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের টি এ জিরো ওয়ান মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড মাউস এবং এটাতে বাংলা রয়েছে। আমরা যারা একটু বাংলা টাইপিং করতে চাই তারাও করতে পারবো। এবং এটার উপরের বডিটা আসলে মূলত ট্রান্সপারেন্ট, যেটা দেখতে আসলে আট জিবি লাইটিংটা খুব সুন্দর লাগে। আর এটা মার্কেটে নয়শো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে এক বছর।
ওকে,
মনিটর হিসেবে খুবই পপুলার একটা ব্র্যান্ড বর্তমান সময়ে এবং বাজেট ফ্রেন্ডলি মনিটরগুলো যতগুলো মার্কেটে রয়েছে তার ভিতরে সবচাইতে বেস্ট মনিটর। আর এটা হচ্ছে অ্যাটলাসের একটা ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, খুবই স্লিম স্টাইলিশ লুকিং একটা মনিটর। এটার মডেল নাম্বারটা হচ্ছে অ্যাটলাসের A T S twenty two V F B hundred, যেটা কিন্তু ভিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা মনিটর বর্ডারলেস এবং এটা কিন্তু five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, যেটা দীর্ঘ সময় আপনি মনিটরের সামনে বসে থাকলেও আপনার চোখের ক্ষতি হবে না। আর এটা মার্কেটে সাড়ে সাত হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ। আর এই প্যাকেজটা বুঝতেই পারছেন খুব ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে একটা দারুণ বিল। আর এই প্যাকেজটা রেখেছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
বিশ হাজার টাকার নিচে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে তিন বছর ওয়ারেন্টি সহ ভালো মাদারবোর্ড দিয়ে, যেটা নিয়ে আপনি দুই চার বছর আরামে চালাতে পারবেন।
ইনশাআল্লাহ অবশ্যই, কারণ প্রত্যেকটা
আর কাস্টমাইজ করার ফ্রিডম বরাবরের মতো থাকবে ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এবং প্রত্যেকটা কম্পোনেন্টই ভালো মানের কম্পোনেন্ট ছিল।
আর আপডেট করার সুযোগও রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
ওকে,
এরপরের প্যাকেজটা বর্তমান সময়ে সবচাইতে ভ্যালু ফর মানি প্যাকেজ, কারণ এটা AMD Ryzen সেভেনের সাতান্নশো জি একটা প্রসেসর।
মানে এখনকার জাতীয় প্যাকেজ।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন প্রসেসরটা সাইডে রয়েছে এবং এই প্রসেসরটা চোদ্দ হাজার পাঁচশো টাকার আশপাশে যখন চলে এসেছে তখন আর বলার অপেক্ষা রাখে না যে এটা জাতীয় প্রসেসর হয়ে যাচ্ছে, কারণ এই প্রসেসরটা এইট কোর সিক্সটিন থ্রেডের একটা প্রসেসর, যেখানে AMD রেডনের গ্রাফিক্স রয়েছে। আমরা যারা একটু ভালোভাবে গ্রাফিক্সের কাজটা করতে চাই এবং একটু ভালোভাবে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, টুকটাক প্রোডাক্টিভিটি কাজ অথবা একটু মডার্ন লেভেলের কিছু গেমস, সব কিছুর জন্য এটা একটা পারফেক্ট প্রসেসর। এবং এটার পারফরমেন্স সম্পর্কে অনেকেই জানেন, মার্কেটে এটা বিশ হাজার টাকার আশপাশে থাকার কারণে অনেকেই কিন্তু অ্যাফোর্ড করতে পারেন নাই, তবে এখন যেহেতু বাজেটের মধ্যে চলে এসেছে আশা করি অনেকে নিতে পারবেন। আর এই প্রসেসরটা মার্কেটে চোদ্দ হাজার পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন তিন বছরের ওয়ারেন্টি সহ, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা করছি।
ঠিক আছে, মানে এটাও জাতীয় মাদারবোর্ড,
মাদারবোর্ড হিসেবে অলমোস্ট বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড, যেটা হচ্ছে M S I B four fifty A Pro Max Mark two. আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং এখানে ইনটেক সিল করা জেনুইন প্রোডাক্ট, যেটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি পিএনওয়াই এক্সএলআর এইট ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যামটা, অফিসিয়াল প্রোডাক্ট হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন, যেটা মার্কেটে হ্যাঁ লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
লাইফ টাইম ওয়ারেন্টিও থাকবে।
এবং স্টোরেজ হিসেবে টিমের M P thirty three two fifty six G B একটা এনভিএমই এসএসডি এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, স্টিকারটি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল স্টিকার। আর এটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি, যেটা মার্কেটে সাতাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা যেহেতু এই প্যাকেজটাতে কোনো রকম গ্রাফিক্স কার্ড নেই, গ্রাফিক্স কার্ড ছাড়া এই পিসিটা চালানোর জন্য মোর দেন এনাফ একটা পাওয়ার সাপ্লাই, সেটা হচ্ছে পিসি পাওয়ারের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু জেনুইন দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইটা আমরা এই বিল্ডে রাখছি, মার্কেটে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে দুই বছর, একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই। আর সিপিইউ কেস হিসেবে দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস লুকিং একটা কেস, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের পিজি টু হান্ড্রেড মডেলের একটা সুন্দর কেসিং, সামনে ম্যাশ রয়েছে, স্টাইলিশ একটা লুকিং রয়েছে এবং এর সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর সাইডে টেম্পার্ড গ্লাস রয়েছে। এই ক্যাসিংটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন, খুবই দারুণ একটা কেস।
চারটা এআরজিবি ফ্যান দিয়ে।
আর জি, আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের K M zero two W মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস, এবং এটাতেও কিন্তু বাংলা রয়েছে। আপনারা যারা বাংলা টাইপিং করতে চান, এ ধরনের আট জিবি লাইটিং কিবোর্ড মাউস পছন্দ করেন, তাদের জন্য স্বপ্ন পূরণ, কারণ এ ধরনের বাজেটের মধ্যে যতগুলো আট জিবি লাইটিং কিবোর্ড মাউস আছে কোনোটাতেই বাংলা নাই।
হুম,
আর এটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে মনিটর হিসেবে ভ্যালুটপের একটা বর্ডারলেস মনিটর রাখছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মনিটর, যেটা ভ্যালুটপের S twenty two I F R hundred I P S display, hundred হার্জের একটা বর্ডারলেস মনিটর।
ঠিক আছে,
আর এই মনিটরটা কিন্তু five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, তিন বছরের ওয়ারেন্টি আছে। মনিটরটা মার্কেটে আট হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি, এই প্যাকেজটা হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ছাপ্পান্নশো জির দামে অথবা জিটির দামে,
জি একদম। লাস্টের প্যাকেজটায় চলে এসেছি এবং এই প্যাকেজটা বর্তমান সময়ে আমাদের গেমার বন্ধুরা স্পেশালি নিচ্ছে।
স্পেশালি বাজেট গেমারদের জন্য।
হ্যাঁ, বাজেট গেমারদের জন্য, যেখানে একটা তুষামি ব্র্যান্ডের R X five eighty eight G B graphics কার্ডটা রয়েছে এবং এটা দিয়ে এই প্যাকেজটা একটা ভালো বিল্ড হয়েছে। আর এই বিল্ডে আমরা প্রসেসর হিসেবে ব্যবহার করছি AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড এক্স একটা প্রসেসর, যেটা কিন্তু ফিফটি সিক্স হান্ড্রেডের চাইতে পারফরমেন্সটা বেশ কিছু বেটার এবং এটার প্রাইসটাও কিন্তু কাছাকাছি, যার কারণে আমরা এই প্রসেসরটা দিচ্ছি, যেটা কিন্তু মার্কেটে সাড়ে এগারো হাজার টাকার মধ্যে এখন পেয়ে যাবেন এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
হুম হুম
মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের মানুষের চাহিদা শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট, গিগাবাইটের বি ফোর ফিফটি এমকে মডেলের এই মাদারবোর্ডটা, এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন এবং এখানে ইনটেক সিল করা এবং এটা অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে আট হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এই বিল্ডে কিন্তু আমরা র্যাম হিসেবে অ্যাপাচারের নক সিরিজের ডিডিআর ফোর এর এইট জিবি করে ষোলো জিবির দুটো কিট রাখছি, যেহেতু হ্যাঁ এম ফোর সকেটের প্রসেসরগুলো ডুয়েল চ্যানেলের র্যাম না ব্যবহার করলে আমরা পরিপূর্ণ পারফরমেন্সটা পাবো না, যার কারণে এখানে আমরা দুটো র্যাম রাখছি।
ডুয়েল চ্যানেল র্যাম থাকবে,
আর প্রতিটা কিট আপনি মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে করে পেয়ে যাবেন এবং দুটো র্যাম লাইফ টাইম করে ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি, যেটা কিন্তু তিন হাজার উপর রিড রেট স্পিড এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, খুবই ভালো মানের একটা স্টোরেজ। আর আজকের এই বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে তুষামি R X five eighty eight G B graphics কার্ডটা, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং মার্কেটে যতগুলো গ্রাফিক্স কার্ড রয়েছে এরকম আর এক্স ফাইভ এইটটি তার ভিতরে মোটামুটি ভালোই পারফরমেন্স দেয় এটা, এবং এটা মার্কেটে সাড়ে এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, দুই বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই প্যাকেজটাকে চালানোর জন্য আউলা ব্র্যান্ডের এফ ডি জিরো টু মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা কিন্তু eighty plus bronze certified, এবং এটা অ্যাগ্রেসিভ প্রাইস করেছে তারা আসলে মার্কেট ধরার জন্য।
Eighty plus bronze certified.
আপনারা অনেকেই জানেন আউলা ব্র্যান্ডটা কিন্তু ইন্টারন্যাশনালি একটা ফেমাস ব্র্যান্ড, এটা কিন্তু বাংলাদেশের কোনো ওইএম ব্র্যান্ড না।
হুম হুম অনেক প্রোডাক্ট তারা ম্যানুফ্যাকচারিং করে।
হ্যাঁ, এবং এই প্রোডাক্টটা একটা ভালো প্রোডাক্ট যেটা মার্কেটে পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন এবং এটা তিন বছরের ওয়ারেন্টি থাকবে। আর আজকের এই বিল্ডে কিন্তু খুবই দারুণ একটা কেস রাখছি, দেখতেই পাচ্ছেন মোনার্কের, এবং এই কেসিংটা কিন্তু সিটি রেঞ্জার এক্স সেভেন মডেলের, যেটাতে টোটালি সাতটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনার রেইনবো ফ্যান, এবং এইগুলো কিন্তু আপনি সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এবং এই কেসটাতে আপনি চাইলে থ্রি সিক্সটি এমএম এর রেডিয়েটর ব্যবহার করতে পারবেন, খুবই ভালো একটা কেস, এবং এটিএক্স মাদারবোর্ডও বসাতে পারবেন, যেটা মার্কেটে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং আজকের এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে কিন্তু নিচ্ছি আইমাইসের এন থ্রি হান্ড্রেড মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, এবং এটার সাথে যে মাউসটা রয়েছে সর্বোচ্চ চব্বিশশো ডিপিআই পর্যন্ত পুশ করতে পারবেন, যেটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে এক বছর। আর মনিটর হিসেবে দাহুয়া ব্র্যান্ডের একটা খুব famous monitor A two zero one Y F S, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর, এবং এই মনিটরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আট হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকের এই বিলটা আমরা সাজিয়েছি। এবং এই প্যাকেজটাকে আমরা খুবই একটা ভালো প্রাইস করছি মাত্র তিপ্পান্ন হাজার টাকায়।
তেপ্পান্ন হাজার টাকায় এইট জিবি গ্রাফিক্স কার্ড সহ সম্পূর্ণ সেট আপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে ভালো সেট আপ ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ অবশ্যই,
যারা ওয়ান স্টপ সলিউশন থেকে পিসি বিল্ড করতে চায় তাদের তো মাধ্যম দুটো, একটা হচ্ছে অফলাইনে ফিজিক্যালি শপে এসে, আরেকটি হচ্ছে অনলাইনে।
জি জি অবশ্যই।
মাধ্যমটা বলে দিবেন রাজু ভাই।
যেমনটা আপনি বলছিলেন, প্রথম অপশনটা আমার সবচেয়ে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটে ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারাও চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের যেই কোনো প্যাকেজ নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে পিসিটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে বুঝিয়ে দিবেন। আর অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ।